বাংলাদেশে বেশ কয়েকটি বিপজ্জনক এবং প্রাণঘাতী প্রাণী রয়েছে, যেগুলি তাদের আক্রমণাত্মক স্বভাব, বিষাক্ততা এবং শিকারী আচরণের জন্য মানব জীবনের জন্য হুমকি হতে পারে। এদের মধ্যে কিছু প্রাণী প্রত্যন্ত অঞ্চলে বেশি পাওয়া যায়, আবার কিছু শহুরে এলাকায়ও মানুষের সংস্পর্শে আসে। নিচে বাংলাদেশে ১০টি বিপজ্জনক এবং প্রাণঘাতী প্রাণীর বিষয়ে আলোচনা করা হলো। King cobra. King cobra বিশ্বের দীর্ঘতম বিষধর সাপ এবং বাংলাদেশের বনাঞ্চল, বিশেষ করে সুন্দরবন ও চট্টগ্রাম অঞ্চলে পাওয়া যায়। এটি একমাত্র সাপ যা বিষাক্ততার কারণে সরাসরি প্রাণঘাতী হতে পারে। কিং কোবরা সাধারণত লম্বায় ১৮ ফুট পর্যন্ত হতে পারে। এর কামড়ে নিউরোটক্সিক বিষ শরীরে ছড়িয়ে পড়ে, যা শ্বাস প্রশ্বাসে সমস্যা তৈরি করে এবং একাধিক অঙ্গপ্রত্যঙ্গের কার্যকারিতা ব্যাহত করে, ফলে মৃত্যু ঘটতে পারে। বাঘ। বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, বিশেষ করে সুন্দরবনে বাস করে। বাঘ অত্যন্ত শক্তিশালী শিকারী এবং তারা এককভাবে শিকার করে। সুন্দরবনের বাঘ মানুষের আক্রমণ করায় বিখ্যাত। তারা প্রতি বছর ৫০ থেকে ১০০ জন মানুষকে হত্যা করে থাকে। এই প্রাণী খুব দ্রুত নিঃশব্দে আক্রমণ করতে সক্ষম এবং তাদের একটি একক থাবা মানবদেহকে মৃত্যু পথযাত্রী করে তুলতে পারে। চিতা বিড়াল। চিতা বিড়াল দেখতে ছোট হলেও এটি বিপজ্জনক শিকারী। এরা গ্রামাঞ্চলের বনাঞ্চলে বাস করে এবং ছোট স্তন্যপায়ী প্রাণী শিকার করে। যদিও এটি সাধারণত মানুষের উপর আক্রমণ করে না, তবে নিজেকে বা তার শাবককে বিপদ মনে করলে এটি মানুষকে মারাত্মকভাবে আঘাত করতে পারে। কুমির। বাংলাদেশের সুন্দরবন অঞ্চলে লবণাক্ত পানির কুমির পাওয়া যায়, যা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং বৃহত্তম কুমির প্রজাতি। এই কুমিরের আক্রমণ মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে। তারা খুব দ্রুত গতিতে পানির নিচে এবং উপরে চলাফেরা করতে পারে এবং শক্তিশালী চোয়ালের জন্য পরিচিত, যা তাদের শিকারের হাড় পর্যন্ত ভেঙে ফেলতে পারে। নীল বিষাক্ত ব্যাঙ। বাংলাদেশের কিছু বনাঞ্চলে বিষাক্ত ব্যাঙ পাওয়া যায়, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে। এই ব্যাঙের ত্বক থেকে উৎপন্ন হওয়া বিষটি প্রচণ্ড শক্তিশালী এবং এটি মানবদেহের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করতে পারে, যার ফলে শ্বাস প্রশ্বাস থেমে যায় এবং মৃত্যু ঘটে।
কালো বাঘ সাপ। বাংলাদেশের অন্যতম বিষধর সাপ কালো বাঘ সাপ। এই সাপটি সাধারণত গ্রামের ঝোপঝাড় এবং জঙ্গলে পাওয়া যায়। কালো বাঘ সাপের কামড়ের বিষ খুবই মারাত্মক, যা স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে এবং শিকার কয়েক ঘন্টার মধ্যেই মারা যেতে পারে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রতি বছর বেশ কিছু লোক এই সাপের কামড়ে মারা যায়।